নমস্কার বন্ধুরা, colliner rannaghar আপনাদেরকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো কাঁচা আমের চাটনি। এখানে আমি তিনটে মাঝারি সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। সব আমগুলো এবার আমি একে একে খোসা ছাড়িয়ে কেটে নেব। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমের ভিতরে সাদা অংশটা বাদ দিয়ে আমগুলো লম্বা লম্বা করে ফালি করে কেটে জলের মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। কড়াইতে কিছুটা গরম জল বসিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি আগে থাকতে কেটে রাখা আমের ফালিগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ আমি এটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি এটা পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর দেখুন আমগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আমগুলো এবার গরম জল থেকে ছেঁকে তুলে নেব। কড়াইতে কিছুটা সাদা জিরে, কালো জিরে, মৌরি আর মেথির একটা মিশ্রণ আমি ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু পুড়ে যাবে। হালকা ভাজবো আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় অফ অফ করে দেবো। যে হিটটা আছে কড়াইয়ের তাতেই কিন্তু বাকিটা ভাজা হয়ে যাবে। ভাজা মশলাগুলো আমি একটা পাত্রে ঢেলে নিয়ে কিছুটা গুঁড়ো করে নেব। ওই কড়াইতেই আর কিছুটা তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে একটা গোটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো এর মধ্যে, আর দিয়ে দেবো কিছুটা সরিষা। আমি এখানে কালো সরিষা দিচ্ছি, আপনারা কিন্তু সাদা সরিষাও ব্যবহার করতে পারেন। আর সেদ্ধ করা বাকি আমগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। ফোড়নের সঙ্গে আমগুলো কিছুক্ষণ একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর এতে আমি হাফ কাপ মতো চিনি এর মধ্যে দিয়ে দেবো। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম স্বাদ অনুযায়ী চিনি দেবেন। যদি টক টক খান তাহলে এর চাইতে একটু কম পরিমাণ চিনি দেবেন। চিনিটা ভালো করে আমের সাথে আমি গলিয়ে নেব। চিনিটা গলে গেলে কিন্তু চাটনির কালারটাও খুব সুন্দর আসবে। তার জন্য চিনি যতক্ষণ না গলবে ততক্ষণ আমি গ্যাসটা মিডিয়াম আঁচে দিয়ে ভালো করে আমের সাথে গলিয়ে নেব। কিছুক্ষণ পর দেখুন চিনিটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে।
ভালো করে গলে গেছে একদম, চিনির কোনো দানা অংশ এখানে নেই। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা যদি জেলি জেলি মতো খান তাহলে একটু কম পরিমাণ জল দেবেন। আমি এখানে আজকে একটু পাতলা মতো চাটনি করছি, তাই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আর একটু পরিমাণ জল দেবো। প্রথমেই আমি বললাম যে আজকে আমি পাতলা একটু চাটনি বানাবো। চাটনিটা ফুটে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর দেখুন চাটনিটা ফুটে উঠছে, আর কাঁচা জলের ভাবটাও কিন্তু আর থাকবে না ভালো করে ফুটে উঠলে। এরপর আমি এতে সামান্য পরিমাণ অল্প একটু সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এতে চাটনির ব্যালেন্সটাও খুব ভালো থাকে, স্বাদটাও কিন্তু সুন্দর হয়। এরপর এর মধ্যে আমি আগে থাক থেকে ভেজে রাখা গুঁড়ো করা মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেবো। মশলাটা ভালো করে চাটনির সাথে কিছুক্ষণ মিশিয়ে নেব। আর বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না। এবার আমি গ্যাসটা একদম অফ করে দেবো। ঠান্ডা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। গরমের দিনে শেষ পাতে এরকম ঘরোয়া চাটনি কিন্তু আপনারা নিমেষেই বানিয়ে ফেলতে পারবেন। এই খুবই সুস্বাদু হয় এইভাবে চাটনি বানালে, আর খেতেও কিন্তু ভারী মজা লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে।